নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব আপনার মনের মানুষ, যিনি সর্বদা আপনার মনে রয়েছেন, যিনি আপনার রোমান্টিক ইন্টারেস্ট, যার সাথে আপনি সম্পর্ককে সুন্দর করতে অথবা একটা সুন্দর সিচুয়েশনকে চাইছেন, সেই মানুষটা আর আপনার মধ্যে আসলে কি বাধা রয়েছে? এটা কি তার কোনো দোষ, অথবা আপনাদের মধ্যে কি অন্য কোনো ব্যক্তি কোনো রকমের বাধা সৃষ্টি করতে চেষ্টা করছে? আজকে আপনাদের জন্য আমি দুটো পাইল রেখেছি, যেটা আপনাদের জন্য আপনারা এনার্জেটিক্যালি কানেক্টেড হচ্ছেন বলে মনে করবেন, আপনারা সেটাকে পছন্দ করে নিতে পারেন। আজকে আমি জানবো আপনার আর আপনার সেই মানুষটির মধ্যে দূরত্বের কারণটা কি, এখানে কে চায় না যে আপনারা এক হয়ে যান। সো এখানে ফার্স্ট গ্রুপে রয়েছে Love স্পেল আর সেকেন্ড গ্রুপে রয়েছে এখানে মেপল। আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করছেন আপনারা সেটাকে পছন্দ করতে পারেন। ফার্স্ট গ্রুপের সাথে যারা রিডিং দেখতে চাইছেন তারা Love স্পেল কার্ডের সাথে কন্টিনিউ করতে পারেন। যারা ঠিক করেছেন এখানে মেপল কার্ডের সাথে রিডিং দেখবেন তারা সেকেন্ড গ্রুপকে কন্টিনিউ করতে পারেন, অথবা দেখতে পারেন আপনারা দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করবেন। সো চলুন আমি এখানে আমার প্রথম গ্রুপ অর্থাৎ Love স্পেল কার্ডের সাথে রিডিংকে শুরু করে দিচ্ছি। তার আগে আপনাদের জানিয়ে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি Love স্পেল কার্ড, অর্থাৎ এখানে আপনি যার জন্য রিডিং দেখতে এসেছেন সেই ব্যক্তিটির উপর অন্য কোনো ব্যক্তির Love ইন্টারেস্ট থাকতে পারে এবং অন্য কোনো ব্যক্তি এই সম্পর্কের মধ্যে হয়তো কোনো রকম কোনো এনার্জি ওয়ার্কস করছেন, অন্য কোনো ব্যক্তি আপনার পার্সনকে ম্যানিফেস্ট করতে পারেন এবং সেটা কোনো রকম কোনো যে ম্যানিফেস্টেশনের অথেন্টিক যেসব টেকনিকগুলো হয় বা যেগুলো শুধুমাত্র ইউনিভার্সকে কানেক্ট করে টেকনিক হয় আমরা যেগুলো জানি, অর্থাৎ থ্রি সিক্স নাইন বলুন অথবা অ্যাফার্মেশন দেওয়া বা পজিটিভ এনার্জির সাথে থেকে করা যেসব টেকনিকগুলো হয়, এখানে সবটা হয়তো সেরকম ফেয়ারলি ওয়েতে কাজ করছে না। এখানে Love স্পেল জাতীয় বা ওগুলোও কিন্তু যেখানে Love স্পেল করা হয় বা যেখানে কোনো রকম কোনো স্পেল ওয়ার্ক বলুন বা কোনো রকম কোনো এনার্জি ওয়ার্ক বা নেগেটিভ এনার্জি থ্রু করা হয়, তো এখানেও কিন্তু ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়েই কিন্তু কাজ করা হয়। এখানে এমন কোনো প্রসেস নেই যেখানে ইউনিভার্সের সাথে কানেক্টেড না হয়ে আপনি কোনো কিছু করতে পারবেন। কিন্তু এই যে এই ধরনের যে প্রসেসগুলো, স্পেল ওয়ার্ক বলুন, ম্যাজিক ওয়ার্ক বলুন, এনার্জি ওয়ার্ক, এনার্জি থ্রো করা, নেগেটিভ ওয়ার্ক, এই সমস্ত যে কাজগুলো, এগুলো না খুব একটা ভালো শক্তিগুলোকে ইউনিভার্সের তো bad bad energy, good energy, negative, positive সব কিছুই রয়েছে। তো এই সমস্ত ক্ষেত্রে নেগেটিভ এনার্জি অথবা যে সমস্ত আর কি বাজে ধরনের বা বাজে প্রক্রিয়া ইউনিভার্সের সাথে কানেক্ট করা হয়, এবং যে যেহেতু এগুলো একটু আনকনভেনশনাল টাইপের হয় সেহেতু এগুলো না অনেক দ্রুত কাজ করে, মানে ভেলকি দেখানোর মতন একটা মানুষকে প্রায় তিনশো ষাট ডিগ্রি চেঞ্জ করে দেওয়ার মতন করে কাজ করে।
আপনি এদিক থেকে ঈশ্বরকে প্রার্থনা করেন, আপনি সৎভাবে ম্যানিফেস্ট করছেন, এগুলো যত না কাজ করবে, এই ধরনের নেগেটিভ এনার্জিগুলো কিন্তু মানে এর থেকে প্রায় পাঁচ গুণ দ্রুত হারে কাজ করবে। সো এখানে অপর কোনো ব্যক্তির এই ধরনের ষড়যন্ত্র থাকতে পারে। এখানে কিন্তু তার কোনো বাড়ির লোক অন্য কোনো ক্ষেত্রে যে আপনাকে কোনো রকমভাবে বাদ দেওয়ার জন্য তার জীবন থেকে ঘুরিয়েছে তা নয়। এখানে যেহেতু লাভ স্পেলের কথা বলা হচ্ছে, এখানে স্পেশালি ওই ব্যক্তি হচ্ছেন কারোর লাভ ইন্টারেস্ট। আপনি যার জন্য এই রিডিং দেখছেন সেই ব্যক্তি কারোর না কারোর একজনের লাভ ইন্টারেস্ট, এবং তিনি সেই লাভ ইন্টারেস্টকে যে কোনো উপায়ে নিজের জীবনে পাবার জন্য এমন কোনো এনার্জি থ্রো করেছেন যা যেটা আপনার আর আপনার পার্সনের মধ্যে দূরত্বের কারণ হয়ে উঠেছে। এবার আমি Tarot থেকে কিছু দেখবার চেষ্টা করব আপনাদের জন্য। আপনারা কনসেন্ট্রেট করুন এবং কনসেন্ট্রেট করার জন্য আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন। সো এই যে ব্যক্তিটা, যে ব্যক্তিটা আর কি আপনার সম্পর্কের মধ্যে বা আপনার পার্সনের সাথে থার্ড পার্টির মতন রয়েছে জুড়ে, সো সেই সেই যে ব্যক্তিটার সাথে না আপনার পার্সনের কোনো এক সময় এমন কোনো Relationship ছিল, অথবা এই ব্যক্তি মনে মনে কল্পনা করেন আপনার পার্সনকে একটা কোনো Relationship অফার করবার জন্য, যে Relationship টা ভালো হবে না দুজনের জন্যই, না তো ওই ব্যক্তির জন্য ভালো হবে, না তো আপনার পার্সনের জন্য ভালো হবে। অর্থাৎ এটা একটা মানে ধ্বংসাত্মক Relationship. এটা এমন কোনো ব্যক্তির সাথে সম্পর্ক বা এমন কোনো ব্যক্তি আপনার পার্সনের উপর ক্রাশ ওনার রয়েছে বা উনি আপনার এই সম্পর্কের মধ্যে নাক গলাচ্ছেন, থার্ড পার্টির মতন কাজ করছেন, তো সেই ব্যক্তির সাথে যদি আপনার পার্সনের সম্পর্ক হয়েও যায়, যদি এখানে তৈরি হয়েও যায়, সো এখানে না এটা কারুর জন্য ভালো হবে না। না তো এটা যিনি থার্ড পার্টি হয়েছেন, যিনি একটা হুইমসের বসে ওই সমস্ত স্পেল করছেন, না তো এটা তার জন্য ভালো হবে, আর না তো এটা আপনার যিনি পার্সন, আপনি যার জন্য এই রিডিংটা দেখছেন তার জন্যও ভালো হবে। অ্যাকচুয়ালি ওই ব্যক্তি আপনার পার্সনকে না যেন তেন প্রকারেরও নিজের লাইফে চাইছেন এবং তিনি একরকম মানে বলতে পারেন যে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গিয়েছেন। ওনার একটা কোনো ইগোর জায়গাতে হার্ট হয়েছে এবং উনি মানে সেখান থেকে ভাবছেন যে যে কোনো উপায়ে একে আমার চাই, যে কোনো উপায়ে আমি একে নিজের কাছে নিয়ে আসব। এবার এরকম হতে পারে যে এই ব্যক্তিটার সাথে আপনার পার্সনের সোশ্যাল মিডিয়ার থ্রু আলাপ হতে পারে, এনার সাথে হয়তো অনলাইনে যোগাযোগ বেশি হয়, ফোন মেসেজ কোনো রকম কোনো সোশ্যাল মিডিয়ার থ্রু হয়তো এনার সাথে যোগাযোগ বেশি হয়। ইনি যদি কোনো রিয়েল লাইফ পার্সন বা যার সাথে দেখা সাক্ষাৎ হয় এরকম কোনো ব্যক্তিও হয়ে থাকেন আপনার মানুষটির, তবুও এখানে দেখা যাচ্ছে এই মানুষটি কিন্তু ওনার ফ্যামিলি বা উনি যেখানে থাকেন সেখান থেকে দূরে থাকা কোনো মানুষ, অথবা এই ব্যক্তির সাথে অনলাইনে যে সম্পর্ক বা অনলাইনে আলাপ আলাপচারিতা বা সোশ্যাল মিডিয়ার থ্রু যে কথাবার্তা এখানে বেশি হয়। নেক্সট এখানে দেখা যাচ্ছে যদি এই সম্পর্কের মধ্যে এই সম্পর্ক যদি তৈরিও হয়ে যায় ওই ব্যক্তির সাথে আপনার পার্সনের ভীষণ ভীষণ খারাপ ওয়ার্স্ট একটা সম্পর্ক হবে। নেক্সট, এই ব্যক্তির সাথে হয়তো আপনার পার্সনের অলরেডি ঝামেলা ঝঞ্ঝাট লেগে গেছে এবং আপনার পার্সনকে এই ব্যক্তি এমন কিছু এনার্জি থ্রো করেছে যার জন্য আপনার পার্সন যে কেয়ারিং নার্চারিং নেচারটা ছিল আপনার প্রতি, আপনাকে উনি কেয়ার করতেন, আপনাকে উনি ভালোবাসা প্রকাশ করতেন, আপনাকে উনি হয়তো কখনো কখনো মানে কি বলা যায় একটা সাপোর্ট সিস্টেমের মতন কাজ করতেন আপনার জীবনে, উনি আপনাকে খুব কেয়ার করতেন একটা সময়, কিন্তু সেই জায়গাটা আস্তে আস্তে নষ্ট হয়ে গিয়েছে এই ব্যক্তির কারণে। এবং আপনাকেও বলা হচ্ছে যে আপনি মানসিকভাবে এই ব্যক্তির সাথে কিন্তু হিল করবার চেষ্টা করুন। এবং যবে থেকে এই ব্যক্তি আপনাদের মধ্যে এই ধরনের এনার্জি ওয়ার্ক করতে শুরু করেছে, আপনাদের মধ্যে সেই কেয়ারিং নার্চারিং শেয়ার করার জায়গাটা কমে গিয়ে কোনো রকমভাবে কনফ্লিক্টের জায়গা চলে আসা, আর্গুমেন্ট হওয়া সবসময়, তো এগুলো আপনাদের মধ্যে কিন্তু শুরু হয়ে গিয়েছে। ইয়েস, এবং আপনাদের কাইন্ড অফ রাতের ঘুম উড়ে গিয়েছে। আপনাদের কাইন্ড অফ এই মুহূর্তে যেন মনে হচ্ছে অ্যাংজাইটিতে, কষ্টে, দুশ্চিন্তায় আপনার এবং আপনার পার্সনেরও রাতের ঘুম উড়ে গিয়েছে। এবং এখানে সব থেকে বড় যে বিপদটা যেটা হয়েছে সেটা হচ্ছে ইকুয়াল, মানে যে গিভ অ্যান্ড টেক, অর্থাৎ একটা সম্পর্কের মধ্যে যে ইকুয়াল শেয়ারিং থাকে সেটার অভাব হয়ে গেছে। একজন কখনো বেশি দিচ্ছে, একজন কম দিচ্ছে, আবার একজন কখনো কম এফর্ট দিচ্ছে, আরেকজন বেশি দিচ্ছে, সেই নিয়ে একটা প্রবলেম এখানে লেগে গেছে। আর এখানে এই যে পার্সনটা যিনি আর কি এই সমস্ত কাজগুলো করছেন, তিনি খুব বড় ধরনের ট্রিক করছেন। অ্যাকচুয়ালি এই পার্সনটা না মানে কোনো একটা মেটেরিয়ালিস্টিক গেনের জন্য আপনার পার্সনের প্রতি একরকম অবসেসড বলতে পারেন। মানে হয় ফিনান্সিয়ালি উনি আপনার পার্সনের কাছ মানে দেখেছেন যে উনি ফিনান্সিয়ালি ভালো করছেন, তো সেই জন্য হয়তো আপনার পার্সনকে উনি চাইছেন, উনি জাস্ট ফিনান্সিয়ালি গ্রো করতে চান আপনার পার্সনের সাথে, অথবা এখানে অন্য কোনো অ্যাট্রাকশন, অন্য কোনো ডিজায়ার এখানে কাজ করছে, যেটার কারণে কৌশল করে যেভাবে হোক, ট্রিক করে হোক আপনার পার্সনকে উনি নিজের জীবনে ধরে রাখার বা জোর করে আনবার, জোর করে ম্যানিফেস্ট করবার চেষ্টা করছেন। আর উনি নিজে এটা খুব ভালো করে জানেন যে উনি যদি এরকম করেন তাহলে সেটা সৎ পথে কোনোদিনও উনি সফল হতে পারবেন না, আর তার কারণে না উনি এইসব ট্রিক ট্রিকারিগুলো করছেন। এবং উনি আপনার পার্সনের সামনে হয়তো ভীষণ মানে গদগদ হয়ে কথা বলেন, এমনভাবে মানে খুব কূটনীতিকভাবে উনি কথা বলতে পারেন। এটাকে আমি ভালো সেন্সে না, আমি খারাপ সেন্সেই এখানে বলছি যে কূট বুদ্ধি, মানে যেরকমভাবে কথা বলতে পারা, তো সেই সমস্ত বুদ্ধিগুলো কিন্তু ওনার মধ্যে প্রচুর বেশি। এবং এই সময় না আপনার পার্সন কিন্তু প্রচুর আর কি মানে একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আর আপনার পার্সনের উপর এই ব্যক্তিটার এরকমও একটা ইচ্ছা রয়েছে যে উনি কোথাও থেকে কোনো ট্রাভেল করে এসে দেখা করতে আসুন বা এরকম কোনো কিছু।
এবং এখানে যেটা দেখা যাচ্ছে যে আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে নিজের কাজ, কেরিয়ার বা আপনার সাথে ওনার যে সম্পর্কটা সেটা ঠিক করতে গেলে হার্ডওয়ার্ক করতে হবে, এই সব কিছুর উপর কাজ করছেন। সো আপনাকে এটাই পরামর্শ দেওয়ার যে আপনি নিজেকে হিল রাখুন, আপনি হাই ভাইব্রেশনে থাকুন। তো যারা না এইসব নেগেটিভ এনার্জি থ্রু করার কাজ করে তারা নিজেরা কিন্তু নিজেদের উপর কনফিডেন্স থাকে না, আর নিজের উপর কনফিডেন্স না থাকার মানেই হচ্ছে নিজের ভাইব্রেশনও লো থাকা। আর ভাইব্রেশন যদি সেই ব্যক্তির লো থাকে, তিনি যতই ওইসব আজে বাজে এনার্জি ওয়ার্ক করুন না কেন, মানে উনি খুব বেশি দূর গিয়ে সফল হতে পারবেন না, এটা সব থেকে বড় সত্যি কথা। সো ভালো লাগলে গ্রুপ ওয়ান অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি সোজা চলে আসছি আমাদের যে দ্বিতীয় গ্রুপ অথবা যারা মেপল কার্ড পছন্দ করে নিয়েছেন তাদের কাছে। সো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে না বাইরের সিচুয়েশন, বাইরের অনেক মানুষরা ইনভলভড অবস্থায় রয়েছে এবং এরা আপনাদের কোনো ফ্যামিলি পার্সন বা ফ্যামিলির মতন খুব ক্লোজ কোনো বন্ধু বান্ধব হতে পারেন। হয়তো আপনাদের যে সম্পর্কটা সেটা কোনো কমিটেড Relationship অথবা এটা কোনো এনগেজমেন্টে, অথবা তিনি আপনাকে কমিটমেন্ট দিচ্ছেন, বিয়ের কথাবার্তা চলছে। এখানে অনেকটাই আমি বিয়ে বিয়ে টাইপের যে বিষয় বা একদমই ওই যে লং টার্ম বা দীর্ঘমেয়াদী যে সম্পর্ক, কমিটেড কাইন্ড অফ Relationship, সেটার এনার্জি কিন্তু এখানে বেশি পাওয়া যাচ্ছে। আর যখন বা আপনি হয়তো কারোর থেকে কমিটমেন্ট চাইছেন, অনেকদিন সম্পর্কে ছিলেন, এবার আপনি একটা এনগেজমেন্ট, কমিটমেন্ট, বিয়ে এসবের কথা ভাবছেন, এটাও এখানে হতে পারে। আর এখানে ওই ব্যক্তির বাড়ির লোকজন ইনভলভ থাকতে পারে। যদি এটা ওই ব্যক্তির একদম ফ্যামিলির লোকজন নাও হয়ে থাকে, এটা ওনার বা আপনার ভীষণ ক্লোজ Relationship, ক্লোজ বন্ধুবান্ধব এখানে ইনভলভ থাকতে পারে, যারা হয়তো একটু হলেও বিষয়টাকে ভালো চোখে দেখছেন না বা চাইছেন না সম্পর্কটা সুন্দর হোক। দেখুন, সমস্ত মানুষের মনের কথা তো আমরা বুঝতে পারি না, কার মনে কি রয়েছে, কে সামনে থেকে এসে কিরকম বলছেন, কিন্তু ওনার মনের ভিতর ঠিক কি চলছে সর্বক্ষেত্রে আমাদের পক্ষে বোঝা সম্ভব হয় না। সো এখানে আপনাদের আশেপাশে, আপনাদের বন্ধু বান্ধব মহলে, পারিবারিক মহলে এমন কোনো ব্যক্তি থাকতে পারে আপনার দিক থেকে এবং তার দিক থেকেও, যারা হয়তো এই সম্পর্কটাকে খুব একটা ভালো চোখে দেখছেন না। এনারা যে খুব হার্মফুল বা কিছু ক্ষতি করছেন, কোনো বড় বড় এনার্জি থ্রু করেছেন, সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয় বটে। তবে এনাদের একটা মানে কোনো আপত্তির জায়গা বা অপছন্দের জায়গা একটা কাজ করতে পারে। তো চলুন আমরা আরও এই রিডিংটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাই। এখানে আমরা এবার Tarot থেকে দেখতে শুরু করব যে আপনার আর আপনার পার্সনের মধ্যে প্রবলেমটা ঠিক কোথায় বা কে ক্রিয়েট করছেন। ওকে, কনসেন্ট্রেট করার জন্য আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ক্লেম করার জন্য সমস্ত পজিটিভিটিকে আপনারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সো চলুন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই পার্সনটা রীতিমতন নেগেটিভ হয়ে রয়েছেন, মানে উনি নার্ভাস, অ্যাকচুয়ালি উনি ভয় পাচ্ছেন এই সম্পর্কটা নিয়ে সামনের দিকে এগোতে। ওনার একটা ফিয়ার কাজ করতে পারে যে এই সম্পর্কে পরিণতি কোন রাস্তায়, পরিণতি আমি কি করে দেব বা কি হবে না হবে, এটা ওনার একটা ভয় কাজ করতে পারে। ওই যে ফ্যামিলির বা বন্ধু বান্ধবদের একটা নেগেটিভ ওনাকে করে দেওয়া বা একটা ল্যাক অফ সাপোর্টের জায়গা রয়েছে, তো সেটা ওনার একটা নেগেটিভিটির মানসিকতা বা সামনে এগোতে না পারার কারণ হতে পারে।
এবং এই ব্যক্তি হয়তো এই কারণে আপনার দিকে একটা বাধা বা একটা দেওয়াল গড়ে তুলছেন। আপনি হয়তো লক্ষ্য করবেন আপনাদের মধ্যে অনেকে হয়তো ভীষণ একটা স্টেবল, একটা প্রায় কমিটেড, একরকম মানে বিয়ের মতোই একটা লং টার্ম সম্পর্ক থেকেও হয়তো আপনারা ব্লকড হয়ে গিয়েছেন। হয়তো আপনাদেরকে ব্লক করা হয়েছে, আপনাদের মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে গিয়েছে, বা সামনের মানুষটা হঠাৎ করেই একেবারে মুখ ঘুরিয়ে নিয়েছেন, এই ধরনের পরিস্থিতি এসেছে। আর এখন আপনার হয়তো মনে হচ্ছে যে আপনাকে সম্পূর্ণভাবে ঠকানো হলো, আপনাকে কেন এতটা কষ্ট দেওয়া হলো, যেন একজন আপনাকে ছেড়ে চলে যাচ্ছেন এবং আপনাকে যেন কেউ ঠকিয়ে যাচ্ছেন। আপনার মনে হচ্ছে যে আপনাকে ঠকানো হয়েছে। আপনি এই মুহূর্তে ভীষণ একা ফিল করছেন, একটা যে মন খারাপ, মিসিং এনার্জি, ঠকে যাওয়ার এনার্জি, কষ্টের এনার্জি আপনার ভিতর কিন্তু কাজ করছে, আপনার ভাইব্রেশন লো হয়ে যাচ্ছে এবং আপনি এই মুহূর্তে আপনার কেরিয়ার গোলসের উপর ফোকাস করতে চাইছেন। আপনি ভাবছেন যে ঠিক আছে, Relationship এর জায়গায় তো সর্বদা আমার কাছে ঠকে যাওয়াই এলো, আর কিছু এলো না, আমি বরং আমার যা কেরিয়ার গোলস আছে সেটার উপর ফোকাস করি। বা আপনি এটাও আপনার চিন্তাভাবনা হতে পারে যে এই সম্পর্কের উপর আপনি আরও হার্ডওয়ার্ক করতে চাইছেন, এটাও আপনার অ্যানাদার যে থট, এটা হতে পারে। এবং এই ব্যক্তি আপনাকে কিন্তু মানে ব্লক করুক বা আপনার সাথে কথা না বলুক, ইনি কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে মিস করছেন। ইয়েস, ওই যে বললাম এখানে বাইরের লোকজনরা অনেক ইনভলভ আছেন এবং তারা না মানে এখানে ঠিক কোনো রকম নেগেটিভ এনার্জি এনার্জি থ্রো করা, এনার্জি ওয়ার্ক করে দেওয়া বা উল্টোপাল্টা কিছু আমি দেখতে তো পাচ্ছি না, বাট এরা একটা কিছু ট্রিক করা বা এদের একটা ইচ্ছা নয়, এই যে এই সমস্ত ফ্যামিলির লোক বা বাইরের বেশ কিছু লোক আছে, এদের এটা ইচ্ছা নয় যে আপনি ওনার লাইফে থাকুন, আপনাদের মধ্যে একটা রিউনিয়ন হোক, আপনাদের মধ্যে সেলিব্রেশন, বিবাহ বা যে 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 কারণের জন্য মানুষ আনন্দ করে, একটা ম্যারেজ সেরিমনি হয় যেরকম, এই সব কিছু আপনাদের মধ্যে হোক, এরা চায় না এইসব লোকেরা। অর্থাৎ আপনারা দুজন ব্যতীত বেশ কিছু বাইরের মানুষ রয়েছেন যারা এই সম্পর্কের মধ্যে একটা নার্ভাসনেস, একটা টেনশন ক্রিয়েট করছেন এবং তারা চাইছেন না যে আপনাদের দুজনের মধ্যে ভালো কিছু হোক। এখানে ফ্যামিলির একটা এনার্জি কিন্তু ভীষণ ইন্টেন্স রূপে উঠে আসছে। অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে এটা খুব ক্লোজ বন্ধু বান্ধব, পুরো ফ্যামিলিরই মতন, মানে একদম ওঠা বসা যাদের সাথে একদম নিজের যেন মানে বন্ধু নয় যেন ভাই, এরকম টাইপের, বন্ধু নয় যেন বোন, এরকম টাইপের যাদের সাথে এনার্জি, তারা এর মধ্যে ইনভলভ থাকতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে এটা হচ্ছে ফ্যামিলি অথবা একদম ফ্যামিলি কাইন্ড অফ কাছের জনেরা। এরা একরকম একটা কৌশল করে বা একরকম একটা এদের বলতে পারেন এদের একটা ম্যানিফেস্টেশনই হচ্ছে যে আপনারা যেন একসাথে না হন। অ্যাকচুয়ালি মানুষ যখন কোনো কিছুকে দেখে বারবার বলতে থাকে যে এটা এরকম হয়ে যাক, এটা এরকম হয়ে যাক, সেটা একটা অ্যাফার্মেশনের মতোই কাজ করে। ইয়েস, এখানে আপনাদের পারিবারিকভাবে কোনো কিছু স্থির হওয়া, কোনো কিছু ঠিক হওয়া একটা হয়তো হওয়ার কথা ছিল, কিন্তু সেটা সম্পূর্ণ ভেস্তে গেছে কারোর একজনের পরিবারের লোকের জন্যই। আচ্ছা, এখানে কেউ তো একজন এখানে কেউ তো একজন ডেভিলের মতন কাজ করছেন। এখানে কেউ একজন এই আইডিয়াটার সাথে অবসেসড যে আপনি কিছুতেই ওনার হতে পারেন না বা উনি কিছুতেই আপনাকে মানে আপনার সাথে মিলতে পারেন না, এই আইডিয়াটার প্রতি কেউ না কেউ অবসেসড। এখানে যে কেউ নেগেটিভ এনার্জি আপনাদের প্রতি ছুড়ে দিয়েছে তা নয়, এটা ওই নজর ফজর ওরকম টাইপের হতে পারে খুব বেশি হলে। আর আদারওয়াইজ এরা আর কি সারাক্ষণ একরকম অ্যাফার্মেশন দেওয়ার মতন করতে থাকে যে আপনাদের মধ্যে যেন স্টাক হয়ে যায়, এই সম্পর্কটা যেন এখানেই থেমে যায়, এরকম ধরনের একটা কোনো কারোর এনার্জি এখানে কাজ করতে পারে। অর্থাৎ তারা চাইছেন কোনো রকমভাবে আপনাকে ওনার জীবন থেকে তাড়িয়ে দিতে, এটা ওনাদের একটা ইচ্ছা হতে পারে। সো আপনারা এটা থেকে বাঁচবার জন্য একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে এই সমস্ত সিচুয়েশন, আপনাদের পার্সন যে যে আপনার সাথে খারাপ ব্যবহার করছে তার সাথে আপনারা হো ও পোনো পোনো যে প্রেয়ার সেটা আপনারা প্র্যাকটিস করতে পারেন ডেলি। নেক্সট, আপনারা আপনাদের সিচুয়েশনকে বা আপনাদের মাইন্ডকে কাম করার জন্য, ভালো করার জন্য ওম মানি পদ্মে হোম যে মন্ত্র আছে সেটাকেও আপনারা কিন্তু চ্যান্ট করতে পারেন। সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।